সমগ্র বিশ্বে যত জ্ঞান আছে তার মধ্যে শ্রীমদ্ভগবদ্গীতার জ্ঞান সবচেয়ে উপরে এবং শ্রেষ্ঠ। আপনার প্রতিটি সমস্যার সমাধান শ্রীমদ্ভগবদ্গীতায় লুকিয়ে আছে। আপনার প্রতিটি প্রশ্নের উত্তর আপনি শ্রীমদ্ভগবদ্গীতায় পাবেন। যিনি শ্রীমদ্ভগবদ্গীতার জ্ঞান বুঝতে পেরেছেন, তিনি জীবনের বড় থেকে বড় সমস্যাকেও হাসতে হাসতে পার করে যাবেন। সকল বেদশাস্ত্রের সার শ্রীমদ্ভগবদ্গীতার জ্ঞানেই নিহিত আছে। সর্ব উপনিষদো গাবো দোগ্ধা গোপালনন্দনাঃ পার্থবৎসহ সুধীর ভোক্তা দুগ্ধম গীতামৃতম মহৎ। এই শ্লোকের অর্থ হল, সকল উপনিষদ হল গাভীর রূপ, সর্ব উপনিষদ গাব, সেই উপনিষদ রূপী গাভীদের দোহনকারী স্বয়ং গোপাল নন্দন শ্রীকৃষ্ণ, দোগ্ধা গোপাল নন্দনাহা। আর অর্জুন হলেন সেই বাছুর যাকে শ্রীকৃষ্ণ সেই গীতার জ্ঞানরূপ অমৃত পান করিয়েছিলেন, দুগ্ধাম গীতামৃতম মাহাদ। শ্রীমদ্ভগবদ্গীতায় মোট আঠেরোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক আছে। আজ আমরা সেই শ্রীমদ্ভগবদ্গীতার আঠেরোটি অধ্যায়ের আঠেরোটি শিক্ষা নিয়ে আলোচনা করব। যিনি শ্রীমদ্ভগবদ্গীতার আঠেরোটি শিক্ষাকে বুঝতে পারবেন, তিনি জীবনের সমস্ত জ্ঞান বুঝতে পারবেন, জীবনের সার বুঝতে পারবেন। শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম শিক্ষা হল, সৎ মানুষ মিথ্যাবাদী মানুষের কাছে ততক্ষণ জিততে পারে না যতক্ষণ না সে মিথ্যা, অন্যায় এবং ভুল কাজের বিরুদ্ধে নিজে লড়াই করার জন্য এগিয়ে আসে। অনেকেই বলেন যে আজকের যুগে মিথ্যাবাদী জিতে যায় এবং সৎ মানুষ হেরে যায়, কিন্তু এটা সত্য নয়। মিথ্যাবাদী এই কারণে জিতে যায় কারণ সৎ মানুষ তার প্রতি হওয়া অন্যায়ের বিরুদ্ধে আওয়াজই তোলে না। যদি সৎ মানুষ তার আওয়াজই না তোলে, তবে লোকেরা মিথ্যাবাদী মানুষের আওয়াজকেই সত্যি বলে মেনে নেবে। পাণ্ডবরা ছিলেন সৎ, সবসময় ধর্ম মেনে চলতেন, জীবনে কখনো কোনো অধর্ম করেননি। তবুও সবচেয়ে বেশি দুঃখ তাদেরই সহ্য করতে হয়েছে। সারা জীবন ধরে সবসময় বড়দের আদেশ মেনে চলতেন, সবই জানতেন যে এটি ভুল, এটি অধর্ম, অন্যায়, তবুও তারা চুপচাপ সহ্য করে যেতেন, এই ভেবে যে যদি আমাদের বড়রা বলছেন তবে আমাদের মানতেই হবে। ছোটবেলা থেকেই তাদের সবসময় অধর্ম এবং অন্যায়ের মুখোমুখি হতে হয়েছে, অথচ তারা কখনো কোনো ভুল কাজ করেননি, সবসময় সত্যের পথে চলেছেন, কিন্তু বিনিময়ে তারা শুধু দুঃখই পেয়েছেন, কষ্টই পেয়েছেন। এর কারণ ছিল এই যে তারা তাদের প্রতি হওয়া অন্যায়, অধর্মকে সবসময় চুপচাপ সহ্য করে যেতেন। কিন্তু সহ্য করতে করতে একদিন জীবনে এমন সময় এলো যখন তাদের সেই অধর্মের বিরুদ্ধে অবশেষে নিজেদের দাঁড়াতে হল, সেই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হল, অস্ত্র ধরতে হল। যদি তারা সেই অন্যায় অধর্মের বিরুদ্ধে লড়াই না করতেন, তবে হয়তো তারা কখনো ন্যায় পেতেন না।
দুর্যোধন পৃথিবীকে এটাই বলতো যে পাণ্ডবরাই অধার্মিক ছিল এবং সেই একমাত্র প্রকৃত ধার্মিক। যারা বলেন যে সত্যের যুগ নেই, ভালো থাকার যুগ নেই, বাস্তবে তারা এইটা বোঝেন না যে চুপ থাকার যুগ নেই, সহ্য করার যুগ নেই। আপনি সৎ হন, এটি খুব ভালো কথা। আপনি ভালো হন, এটি খুব ভালো কথা, কিন্তু বোকা হবেন না। যখন লোকেরা কারো খারাপ ব্যবহারের জবাব দিতে পারে না, তখন তারা বলে যে ঈশ্বরই নিজে দেখে নেবেন। আরে, ঈশ্বর তো আপনাকেও বুদ্ধি দিয়েছেন, আপনাকেও কথা বলার ক্ষমতা দিয়েছেন। যদি ঈশ্বরকেই সব দেখতে হয়, তবে আপনার কি কাজ?
শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের নাম হল অর্জুন বিষাদ যোগ, যা অর্জুনের দুঃখের সাথে সম্পর্কিত। অর্জুন যখন যুদ্ধক্ষেত্রে তার আত্মীয় স্বজনদের দেখলেন, পিতামহ ভীষ্মকে দেখলেন, দ্রোণাচার্যকে দেখলেন, তার প্রিয়জনদের দেখলেন, তখন অর্জুনের অবস্থা খারাপ হয়ে গেল যে যুদ্ধ জেতার জন্য কি আমাকে এদের সবাইকে মারতে হবে? এরা সবাই আমার আপনজন, আমার আত্মীয়। অর্জুন শ্রীকৃষ্ণকে বলতে লাগলেন যে এদের সবার সাথে যুদ্ধ করার চেয়ে ভালো যে আমি সবকিছু ছেড়ে ছুড়ে জঙ্গলে চলে যাই, সন্ন্যাসী হয়ে যাই। তিনি স্পষ্ট বলে দিলেন যে আমি যুদ্ধ করব না। তখন শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্গীতার দিব্য উপদেশ অর্জুনকে দিয়েছিলেন, যা শুনে এবং বুঝে অর্জুন যুদ্ধের জন্য প্রস্তুত হলেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝালেন, যদি তুমি অধর্মের বিরুদ্ধে লড়াই না করো, তবে তুমিও অধার্মিক কেহলাবে এবং দুর্যোধনের এই অধর্ম সমাজে আরও বাড়তে থাকবে। পাপী তখনই শক্তি পায় যখন পুণ্যকারী তাকে চুপচাপ সহ্য করে নেয়। বাস্তবে এই মহাভারতের গল্প আমাদের সকলের গল্প। আমাদের জীবনেও অনেক কষ্ট আসে, দুঃখ আসে, আমাদের সাথে অনেক সময় অনেক ভুল কাজ হয়। কিন্তু যদি আমরা তা চুপচাপ সহ্য করে নিই, তবে লোকেরা আমাদের সাথে আরও বেশি খারাপ করবে। যে কোনো কষ্ট আসুক, যে কোনো দুঃখ আসুক, তার বিরুদ্ধে লড়াই আমাদের নিজেকেই করতে হবে। যদি দুঃখ আপনার হয়, তবে সেই দুঃখ দূর করার জন্য লড়াইও আপনাকে করতে হবে। যদি কেউ আপনার সাথে ভুল করে, তবে তার বিরুদ্ধে আওয়াজও আপনাকে তুলতে হবে। এই পৃথিবীও দুর্বলদের পাশে দাঁড়ায় না। আপনার মধ্যে যদি কিছু শক্তি থাকে, তবেই কিছু লোক আপনার সাথে দাঁড়াবে। যদি আপনি নিজেই দুর্বল হন, তবে কেউ আপনার সাথে থাকবে না। সুতরাং শ্রীমদ্ ভগবদ্গীতার এই শিক্ষাকে জীবনের সাথে বেঁধে রাখুন যে যদি কেউ আমাদের সাথে ভুল করে, তবে তা সহ্য করা উচিত নয়, বরং তার মোকাবিলা করতে হবে। যদি কোনো দুঃখ আসে, তবে তা থেকে ভয় পাওয়া উচিত নয়, বরং তার মোকাবিলা করে জীবনে এগিয়ে যেতে হবে।
শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় শিক্ষা এই যে, আপনি যার প্রতি যত বেশি আপনত্ব এবং মোহ রাখবেন, সেই মানুষটি আপনাকে সবচেয়ে বেশি কাঁদাবে। বাস্তবে শ্রীকৃষ্ণ গীতার যে জ্ঞান শুরু করেছিলেন, তার মূল কারণ ছিল অর্জুনের মোহ। অর্জুনের মতো বীর ও সাহসী যোদ্ধা তার মোহের কারণে দুর্বল হয়ে পড়েছিলেন, নিজের কাছেই হেরে যেতে শুরু করেছিলেন। পাণ্ডবরা সারা জীবন কেবল দুঃখই সহ্য করেছেন। এর একটি বড় কারণ ছিল তাদের স্বজনদের প্রতি তাদের অনেক বেশি মোহ ছিল, তাদের পরিবারের প্রতি অনেক আপনত্ব ছিল। তাদের অন্য কোনো বাইরের মানুষ দুঃখ দেয়নি, তাদের আপনজনেরাই তাদের কাঁদিয়েছিল, তাদের আপনজনেরাই তাদের দ্বারে দ্বারে ভিক্ষা চাইতে বাধ্য করেছিল। যদি আপনি আপনার জীবনের দিকে নজর দেন, তবে দেখবেন যে আপনার এই আপনত্ব, আপনার এই মোহ আপনাকে সুখ দেয় না, বরং সারা জীবন আপনাকে কাঁদাতে থাকে, আপনাকে দুঃখ দিতে থাকে। আমাদের দুঃখ সুখের কারণ হল আমাদের মনের মোহ। সারা পৃথিবীতে মানুষের সাথে কত শত দুর্ঘটনা ঘটতেই থাকে, কিন্তু আমাদের বিশেষ কোনো পার্থক্য মনে হয় না। মনে করুন শুধু একটি ব্রেকিং নিউজ শুনলাম যে এখানে ঝড় হয়েছে, কোথাও ধূলিঝড় হয়েছে, কোথাও মানুষ মারা যাচ্ছে। মাত্র দু মিনিটের জন্য মনে হয়, তারপর আর কারোর মনেও থাকে না যে কি হয়েছে। কিন্তু যাকে আমরা আপন মনে করি, তার সামান্য আঘাত লাগলে বা কিছু হলে আমাদের হৃদয়ে অনেক কষ্ট হয়। বাইরের মানুষের আচরণে আমাদের ততটা দুঃখ হয় না, যতটা দুঃখ হয় আপনজনের খারাপ আচরণে। বাইরের মানুষের কথায় ততটা আঘাত লাগে না, যতটা আঘাত লাগে আপনজনের কথায়। মনে রাখবেন, যার সাথেই আপনি যত গভীর সম্পর্ক তৈরি করবেন, তত বেশি দুঃখ আপনাকে সহ্য করতে হবে। আর এই দুঃখ থেকে আপনি পালাতে পারবেন না যদি আপনি মোহের জালে ফেসে থাকেন। আপনি প্রায়শই সেই মানুষটিকে কাঁদতে দেখবেন যে কারোর প্রতি খুব বেশি মোহ এবং আপনাত্ম দেখিয়েছে। মা বাবাদের দেখুন, তারা সন্তানদের জন্য কাঁদেন যে কত প্রার্থনা করে বাচ্চাদের জন্ম দিয়েছেন, সারা জীবন ধরে বাচ্চাদের লালন পালনের জন্য না জানি কত ত্যাগ করেছেন, কত বলিদান দিয়েছেন। কিন্তু সেই সন্তানেরাই আজ তাদের রক্তের অশ্রু ঝরায়, কারণ তারা আপনজন, তাই না? আর আপনজনেরাই সবচেয়ে বেশি কাঁদায়। প্রেমিক প্রেমিকারা প্রেমের কারণে কাঁদে যে এত ভালোবাসা দিলাম আর তার বদলে আমি প্রতারণা পেলাম, এত ভালোবাসা দিলাম আর তার বদলে আমি কষ্ট পেলাম। আপনি যদি কারোর প্রতি খুব বেশি মন দেন, খুব বেশি জড়িয়ে পড়েন, তবে শেষ পর্যন্ত দুঃখ তো আসতেই বাধ্য। সত্যটা হল, আপনি যাকে আপনার জীবনে সবচেয়ে বেশি বিশেষ করে তোলেন, সবচেয়ে জোরে থাপ্পড়টি আপনার সেখানেই পড়ে। অনেকেই বলেন যে আমাকে এমন একজন মানুষ ধোকা দিয়েছে যার থেকে আমি এমনটা আশা করিনি। এখন ধোকা কেন পাওয়া যায়? কারণ আপনি কোনো মানুষকে আপনার জীবনে সেই জায়গাটি দেন যার সে যোগ্যই নয়। আপনি কারোর উপর এত বেশি ভরসা করেন যার সে যোগ্যই নয়।
তাই এই ভুল শুধু তার নয়, আপনারও, যে আপনার কারোর সাথে এমনভাবে জড়ানো উচিত হয়নি যাতে ভবিষ্যতে আপনাকে কষ্ট সহ্য করতে হয়, যন্ত্রণা সহ্য করতে হয়। এই কারণে পৃথিবীতে কারোর মধ্যেও সুখের কারণ খুঁজবেন না। যদি কাউকে আপনার সুখের কারণ বানান, তবে সে আপনাকে দুঃখ অবশ্যই দেবে।
শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় শিক্ষা এই যে, জীবনে কখনও এতটাও সহ্য করা উচিত নয় যে সামনের মানুষটি আপনাকে দুর্বল মনে করে এবং আপনার দুর্বলতার সুযোগ নিয়ে বারবার আপনাকে আঘাত করতে থাকে। মানা যায় যে মূর্খদের সাথে তর্ক করা ভালো নয়, সবাইকে উত্তর দেওয়া ভালো নয়, কিন্তু সব জায়গায় চুপ থাকাটাও আপনাকে জীবনে অনেক কষ্ট দিতে পারে। চুপ শুধু ততটুকুই থাকা উচিত যাতে আপনাকে বীর দেখায়, এতটা নয় যে লোকে আপনাকে দুর্বল ভাবতে শুরু করে। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ শিক্ষা এই যে, যে লোকেরা ছোট ছোট বিষয়ে খুব তাড়াতাড়ি রেগে যায়, তাদের সেই রাগ, সেই ক্রোধ শেষ পর্যন্ত তাদের ধ্বংস করে দেয়। যারা খুব তাড়াতাড়ি রেগে যায়, প্রথমত তারা তাদের সম্পর্কে কখনো সত্যতা খুঁজে পায় না। সবাই এমন মানুষদের ভয় পায় যে না জানি সে কোন কথায় রেগে যায়। এমন মানুষদের সম্পর্কেই আমরা শুনি যে হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে গেল, রক্তচাপ বেড়ে গেল। এমন মানুষেরই জীবন ছোট হয়ে যায়। এমন মানুষকে পৃথিবীকে মানসিকভাবে অস্থির, অল্পেতেই রেগে যাওয়া ব্যক্তি মনে করে যে কে জানে এর কখন কি হয়ে যায়, একে কিছু না বলাই ভালো। যেমন সব জায়গায় চুপ থাকা ঠিক নয়, তেমনি সব কথাতেই রাগ করাও ঠিক নয়। কোথায় চুপ থাকতে হবে, কোথায় কথা বলতে হবে, এই সব কথার জ্ঞান, এই সব কথার বিবেক শ্রীমদ্ ভগবদ্গীতা শেখায়। শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চম উপদেশ এই যে, কোনো কিছুরই অতিরিক্ত সেবন করা উচিত নয়। কোনো জিনিসকে এতটা বেশি ব্যবহার করবেন না যে আপনার তার অভ্যাস হয়ে যায়, আপনি তার প্রতি আসক্ত হয়ে পড়েন। সেটা নেশা, জুয়া, বেশি খাবার অভ্যাস, বেশি ঘুমানোর অভ্যাস, বা সারাক্ষণ বিছানায় শুয়ে থাকার অভ্যাস, কিংবা খুব বেশি মোবাইল চালানোর অভ্যাস, অথবা দিনভর টিভি দেখার অভ্যাস। এই অভ্যাসগুলি আপনাকে একটি বেনামি জগতে ঠেলে দেয়, যেখানে আপনি কেবল একাই থাকেন। আপনি কখনো লক্ষ্য করবেন যে মানুষই কোনো কিছুর প্রতি খুব বেশি আসক্ত হয়ে পড়ে, সে নিজের মধ্যেই ডুবে থাকে। অনেকে মোবাইলে এত মগ্ন থাকে যে তাদের হুঁশই থাকে না যে বাইরের পৃথিবীতে কি ঘটছে, আমার আশেপাশে কি ঘটছে। কোনো জিনিস ব্যবহার করা এবং কোনো জিনিসের প্রতি অভ্যাস তৈরি করে ফেলার মধ্যে অনেক পার্থক্য আছে, আর এই বিবেকটাই আপনাকে জীবনে রাখতে হবে। মোবাইল ফোনের আবিষ্কার হয়েছিল আপনার সময় বাঁচানোর জন্য, কিন্তু আপনি যদি আপনার সব সময়ই মোবাইলে লাগিয়ে দেন, তবে জীবনের জরুরি কাজগুলি আপনি কখন করবেন?
আর এই কথাটি শুধু মোবাইলের জন্য নয়, অভ্যাস যে কোনোই হোক, আপনি যদি কোনো মানুষের প্রতি অভ্যাস গড়ে তোলেন, তবে সেই মানুষটি আপনার থেকে দূরে চলে গেলেও আপনি সব সময় দুঃখী থাকবেন। তাই আপনার মনকে কোনো কিছুরই অভ্যাস করতে দেবেন না। অভ্যাসের অর্থ এটাই যে আপনি সেই জিনিসের বা সেই মানুষটির দাস হয়ে গেছেন, আপনি তার নিয়ন্ত্রণে চলে এসেছেন, সে মনিব হয়ে গেছে আর আপনি তার চাকর হয়ে গেছেন। মানুষের এমন নেশা লেগে যায় যে তা ছাড়া তারা থাকতে পারে না। আপনি আপনার মনকে এমনভাবে তৈরি করুন যে তার যেন কারো প্রতি কোনো অভ্যাস না লাগে এবং আপনি আপনার মনকে নিজেই সামলাতে পারেন। শ্রীমদ্ ভগবদ্গীতার ষষ্ঠ শিক্ষা এই যে, জীবনে যখনই কোনো সমস্যা আছে বা কেউ আপনার পাশে না থাকে, আপনি একা পড়ে যান, তখন এমন কঠিন সময়ে ঈশ্বরের কাছে প্রার্থনা অবশ্যই করা উচিত। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমম বহাম্যহম, অর্থাৎ যারা আমার ওপর নির্ভরশীল হয়ে পড়ে তাদের প্রতিটি প্রয়োজন আমি পূরণ করি, তাদের প্রতিটি কষ্ট দূর করতে আমি তাদের সাহায্য করি।
অনেকের কাছে এইসব কথা ভিত্তিহীন মনে হয়, এর কোনো অর্থ তারা বুঝতে পারে না। কিন্তু যারা কঠিন সময় প্রার্থনা করে তারা এর মানে জানে। যে লোকেরা তাদের কষ্টের সময় অলৌকিক সাহায্য পেয়েছে তারা জানে যে যখন আমরা সংকটে থাকি তখন ঈশ্বরের কাছে করা প্রার্থনা আমাদের কতটা সাহায্য করে। তবে সত্যিকারের মন থেকে যদি আপনি প্রার্থনা করেন, তবে সেই ঈশ্বর আপনার সাথে অবশ্যই থাকবেন। অনেকে বলেন যে আমরা প্রার্থনায় যা চাই তা আমরা পাই না। আপনি কি প্রার্থনা করছেন নাকি ভিক্ষা চাইছেন? প্রার্থনার অর্থ হল, হে ঈশ্বর, আমাকে শক্তি দাও যাতে আমি আমার দুঃখগুলির সাথে লড়তে পারি, তা থেকে বাইরে বেরিয়ে আসতে পারি, জীবনের সমস্যাগুলি পার করে এগিয়ে যেতে পারি। প্রার্থনার সহজ অর্থ এটাই। এটি আপনাকে আপনার দুঃখগুলি থেকে পার হওয়ার পথ দেখায়, দুঃখগুলি থেকে বেরিয়ে আসার শক্তি দেয়, আর অনেক সময় না জানি কোনো রূপে এসে আপনাকে সাহায্য করে যান। অনেকে তো অবাক হয়ে যান যে যখন আমরা কষ্টে ছিলাম, না জানি কোনো মানুষ এলো এবং এসে আমাদের সাহায্য করে চলে গেল। যেখানে আমাদের আপনজনেরাও আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, সেখানে কোনো অচেনা মানুষ এসে আমাদের সাহায্য করে চলে গেল। এই সব আপনার প্রার্থনার ফল, যে যখন আপনি কষ্টে থাকেন তখন সেই ঈশ্বর আপনার কাছে সেই সাহায্য কোনো না কোনোভাবে পৌঁছেই দেন। তাই জীবনে যখনই কোনো কঠিন সময় আসে, সেই সময় ঈশ্বরের কাছে প্রার্থনা অবশ্যই করা উচিত। শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম শিক্ষাটি খুব বিখ্যাত। এটি সবাই বলে, শুনতে থাকে, কিন্তু এর অর্থ কেউ বুঝতে পারে না যে কর্ম করো আর ফলের চিন্তা করো না। এর মানে এই নয় যে মনে যা আসে তা করতে থাকো এবং বলো যে যা হবে দেখা যাবে, এখন তো মজা করে নি, গীতায় তো লেখা আছে যে কর্ম করো আর ফলের চিন্তা করো না। আর এর মানে এটাও নয় যে কারোর সাথে খারাপ কাজ করো, চুরি করো, পাপ করো। এই শিক্ষার এটা মানে নয়। আর না এই শিক্ষার মানে যে আপনি কোনো কাজ লাগাতার করতে থাকুন, তার কোনো ফল বেরুক বা না বেরুক, কারণ গীতায় তো লেখা আছে যে কর্ম করতে থাকো, ফলের চিন্তা করো না।
কোনো কথা শোনা এবং তা বোঝা দুটো খুব আলাদা জিনিস। কর্ম করো আর ফলের চিন্তা করো না। এর অর্থ এই যে যদি আপনি কারোর জন্য কিছু করেন, তবে তার বিনিময়ে তার থেকে কোনো আশা রাখবেন না। কারণ যখন আপনি কারোর থেকে আশা রাখেন যে আমি এর জন্য এত করেছি, তাই সেও আমার জন্য করবে, বা আমার কঠিন সময় সেই মানুষটি আমার কাজে আসবে, কিন্তু আপনার কঠিন সময় সেই মানুষটি আপনার আশা ভেঙে দেয়। এই পৃথিবী খুব অদ্ভুত। আপনি কারোর জন্য যাই করুন না কেন, কিন্তু আজকের দিনের মানুষ কারোর উপকার খুব তাড়াতাড়ি ভুলে যায়। বাস্তবে আপনি লোকেদের যেমন বোঝেন তারা তেমন হয় না। আপনি যদি কারো সাহায্য করেন বা তার সাথে থাকেন, তবে আজকের যুগে কারোর থেকে এই আশা রাখবেন না যে সেও আপনার সাথে থাকবে। এই কারণেই গীতায় এই উপদেশ দেওয়া হয়েছে যে কর্মণ্যে অধিকারাস্তে মা ফালেই সুকাদাচানা, যার অর্থ আপনার অধিকার কেবল কর্ম করার, ফলে নয়।
কর্ম করারই অধিকার আছে, তার ফলে আপনার অধিকার নেই। আপনি যা করেছেন তার বিনিময়ে কি ফল আসবে আপনি তা নিয়ন্ত্রণ করতে পারবেন না। এর মানে এটাই, যখন আপনি কোনো কাজ করেন এবং অপেক্ষা করতে শুরু করেন যে আমি এত কিছু করলাম, এখনও কোনো ফল আসছে না বা বিনিময়ে কিছুই হচ্ছে না, তখন যদি আপনি এই দুশ্চিন্তায় ডুবে যান যে আমি কেন ভালো কাজ করছি, এখনও কেন কিছু হলো না, কবে আমার দিন বদলাবে, কবে আমার জীবন বদলাবে, তবে আপনার কাজের কোনো অর্থই থাকে না। কিন্তু যদি আপনি ভালো কাজ করতে থাকেন, তবে তার ভালো ফল আপনি একদিন অবশ্যই পাবেন। আর কেউ যদি খারাপ কাজ করে, তবে তার ফলও আজ না হোক কাল সে অবশ্যই পাবে। শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম উপদেশ এই যে নেতিবাচক মানুষের কথায় কখনো প্রতিক্রিয়া জানানো উচিত নয়। যে লোকেরা সবসময় নেতিবাচক কথাই বলে, নেতিবাচকই ভাবে, এমন লোকেদের সাথে কখনো তর্কে জড়ানো উচিত নয়। যখন আপনি নেতিবাচক লোকেদের সাথে তর্কে জড়িয়ে যান, তখন তারা আপনার ইতিবাচক শক্তি কেড়ে নেয় এবং তাদের নেতিবাচক শক্তি আপনাকে দিয়ে যায়। আপনি অনুভব করবেন, কোনো নেতিবাচক মানুষের সাথে তর্ক করার পরে আপনার মন ভারী হয়ে যাবে, আপনি নিজেকে দুঃখী এবং বিরক্ত অনুভব করবেন, কারণ আপনার ইতিবাচক শক্তি সেই নিয়ে চলে গেল এবং তার নেতিবাচক শক্তি সে আপনাকে দিয়ে গেল। সুতরাং যে মানুষ সবসময় সবার জন্যই খারাপই বলে, সবসময় সবার জন্যই খারাপই ভাবে, এমন লোকেদের পাগল মনে করে তাদের ছেড়ে দেওয়া উচিত। এমন লোকেদের সাথে তর্ক করে আপনি শুধু কষ্টই পাবেন, আর কিছুই পাবেন না। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম উপদেশ এই যে জীবনে কখনো কারোর ভরসায় বসে থাকবেন না যে এ আমার কাজে আসবে বা বিপদে আমার পাশে থাকবে, কঠিন সময় আমাকে সামলে নেবে। যারা কারোর উপর ভরসা করে বসে থাকে, তারা কঠিন সময় সবসময় একা হয়ে যায়। এই পৃথিবীতে কেউ কারোর আপন নয়। আমরা রোজ মানুষের গল্প শুনি যে আপনজনেরাই আপনজনদের আঘাত করছে, কঠিন সময় আপনজনেরাই আপনজনদের ছেড়ে চলে যাচ্ছে। তবুও যদি আপনার চোখ না খোলে, আপনি যদি বুঝতে না পারেন, তবে আপনিও সেই দুঃখের পথেই যাচ্ছেন যেখানে গোটা পৃথিবী যাচ্ছে। মানুষ কখনো কারোর আশ্রয় হয়নি আর হতেও পারে না। আপনার আশ্রয় হয় আপনি নিজে, নয়তো সেই ঈশ্বর। তাই নিজেকে ছাড়া কখনো অন্য কাউকে নিজের আশ্রয় মনে করে বসে থাকা উচিত নয়।
শ্রীমদ্ ভগবদ্গীতার দশম উপদেশ এই যে, সুখ এবং আনন্দ মানুষের ভেতরেই আছে, কিন্তু মানুষ তা বাইরের পৃথিবীতে খুঁজতে থাকে, তার জন্য ভটকতে থাকে। বলা হয় যে হরিণের নাভিতে কস্তুরী থাকে, যেখান থেকে খুব সুন্দর সুগন্ধ বের হয়, আর সে বুঝতে পারে না এই সুগন্ধ কোথা থেকে আসছে। সে পুরো জঙ্গলে ভটকতে থাকে, খুঁজতে থাকে যে এই সুগন্ধ কোথা থেকে আসছে, কিন্তু সে সেই সুগন্ধ বাইরে কোথাও পায় না, কারণ তা বাইরে নেই, তা তার ভেতরেই আছে। যেমন একটি কুকুর হাড় চিবোতে থাকে এবং ক্রমাগত হাড় চিবোনোর ফলে তার দাঁত থেকে রক্ত বের হতে শুরু করে, আর তার মনে হয় যে এই রক্তের স্বাদ হাড় থেকে আসছে, কিন্তু সেই রক্ত তার নিজেরই হয়।
ঠিক তেমনই যখন আপনি সুখী হন, তখন সেই সুখ আপনার ভেতর থেকে আসে। যখন আপনি দুঃখী হন, তখন সে দুঃখ আপনার ভেতর থেকেই আসে। বাইরের জিনিস পরিবর্তন হতে থাকে, কিন্তু সুখ ও দুঃখ আপনার ভেতরের জিনিস, বাইরের জিনিস নয়। যদি আপনি এই কথাটি বুঝতে পারেন যে আপনার সুখ আপনার ভেতরেই লুকিয়ে আছে, তবে আপনি সেই সুখের জন্য বাইরে ভটকানোই ছেড়ে দেবেন। শ্রীমদ্ ভগবদ্গীতার একাদশ উপদেশ এই যে যেমন যেমন মানুষের বয়স বাড়ে, সে এই কথাটি উপলব্ধি করতে পারে যে সে তার জীবনে যাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিল, তাদের কোনো অবদানই তার জীবনে ছিল না। আপনি যাদের গুরুত্ব দিতে থাকেন, খুব বেশি মূল্য দিতে থাকেন, তাদের কোনো পরোয়াই থাকে না যে আপনার জীবনে কি ঘটছে বা আপনি কোন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, কোন কষ্ট সহ্য করছেন। তাই নিজের জীবনে লোকেদের অতিরিক্ত মূল্য দেওয়া ছেড়ে দিন, লোকেদের খুব বেশি গুরুত্ব দেওয়া ছেড়ে দিন। হ্যাঁ, সম্মান সবাইকে দেওয়া উচিত, কিন্তু লোকেদের নিজের জীবনে খুব বেশি বিশেষ করে রাখা আজ না হোক কাল আপনাকে কষ্ট অবশ্যই দেবে। শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ উপদেশ এই যে যারা নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, তাদের মন তাদেরই শত্রু হয়ে যায়। যে মানুষের মন তার বশে নেই, সে জীবনের সব জায়গায় হোঁচট খায়, সব জায়গায় কষ্টের মুখোমুখি হয়। আপনি যদি আপনার মনের কথা শুনে চলতে থাকেন, তবে আপনার মন আপনার কাছ থেকে আপনার সব কিছু কেড়ে নেবে। এক রাজা ছিলেন যাকে সবাই জগৎজিৎ মানে পৃথিবী জয়ী বলে ডাকত, কিন্তু তার মা কখনো তাকে জগৎজিৎ নামে ডাকতেন না। তিনি তার মাকে জিজ্ঞাসা করলেন যে পুরো পৃথিবী আমাকে জগৎজিৎ নামে ডাকে, কিন্তু আপনি কখনো আমাকে এই নামে ডাকেন না কেন? তখন তার মা বললেন যে তুমি পুরো পৃথিবী জয় করেছ ঠিকই, কিন্তু তুমি তোমার মনকে জয় করতে পারোনি। আর যে মানুষ তার মনকে জয় করতে পারেনি, আমার দৃষ্টিতে সেই মানুষটি পরাজিতই। আমি তোমাকে তখনই আসল জগৎজিৎ মনে করব যখন তুমি তোমার মনকে জয় করবে। পৃথিবীকে জেতা খুব সহজ, কিন্তু মানুষ নিজের মনের কাছে হেরে যায়, নিজের মনকে সামলাতে পারে না। আর যে মানুষ নিজের মনকে জয় করে নেয়, সে পুরো বিশ্বকে জয় করতে পারে।
শ্রীমদ্ভগবদ্গীতার ত্রয়োদশ উপদেশ এই যে দুঃখ ও সুখ জীবনে আবহাওয়ার মতো আসতে থাকবে। না সুখ সবসময় থাকবে আর না দুঃখ সবসময় থাকবে। তাই দুঃখ এলে তা দেখে ঘাবড়ে যাওয়া উচিত নয়, আর সুখ এলে সেই সুখের অভ্যাস নিজেকে লাগানো উচিত নয়। এই জীবন পরিবর্তনশীল, সবকিছু বদলাতে চলেছে, তাই চিন্তা করবেন না। যদি কোনো দুঃখও থাকে তবে এটিও একদিন বদলে যাবে। শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্দশ উপদেশ এই যে যা হওয়ার তা হয়েই থাকবে, আর যা না হওয়ার তা কখনো হবে না। যারা এই কথাটি বুঝে যায় তাদের কোনো চিন্তা থাকে না, কারণ যা হতে চলেছে তা আপনি থামাতে পারবেন না, আর যা হবে না তার চিন্তা করার কোনো প্রয়োজনই নেই, তাকে ভয় পাওয়ার কোনো দরকার নেই। এই কারণে আপনি শুধু আপনার লক্ষ্যের উপর মনোযোগ দিন, আপনার জীবনের আনন্দ নিন। কি হবে কি হবে না এই চিন্তা করা ছেড়ে দিন, কারণ যা আপনার হাতে নেই তার চিন্তা করে আপনি কখনো সুখী হতে পারবেন না। শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চদশ উপদেশ এই যে ভালো কাজ করার পরেও মানুষ আপনার খারাপ দিকগুলিই মনে রাখবে। আজকাল মানুষের কারো ভালো দিক চোখে পড়ে না। এই পৃথিবী খারাপ দিক দেখার ব্যাপারে পটু। এই কারণে লোকেরা কি বলছে সেদিকে মনোযোগ দেবেন না। আপনি শুধু আপনার কাজ করতে থাকুন। পৃথিবীকে দেখে আপনার সিদ্ধান্ত পরিবর্তন করবেন না, বা পৃথিবীকে দেখে কখনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, বরং আপনি সেটাই করুন যা আপনার কাছে সঠিক। লোকেরা কি সঠিক মনে করে তাতে আপনার কোনো যায় আসে না। লোকে কি বলবে তা আপনার কোনো দায়িত্ব নয়। আপনার জন্য কি সঠিক আপনি শুধু সেদিকে মনোযোগ দিতে শিখুন।